আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবার চলে আসলাম দিয়াবাড়ি গরুর হাটে। আজকে এই ভিডিওতে দেখাবো তোমাদের এখন বাজার কিরকম অবস্থায় আছে। আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু হাট একবার জমে একবার গেছে। সবাই অসংখ্য গরু সকাল থেকে এই পর্যন্ত অনেক গরু কিনে নিয়ে গেছে। সকালবেলা একবার আইছিলাম আমি সাইকেল নিয়ে, এখন আসলাম একবার বন্ধুর সাথে। আর এই ভিডিওতে দেখাবো বাজারের অবস্থা কিরকম, ফুল ভিডিও দেখতে থাকো সবাই। তিন লাখ পাঁচ একটা গরু নিয়ে গেল এই হাটে থেকে। আজকে শুক্রবার দিকে, তাই আর ঈদের বেশি দিন নাই, আর হাতে করে তিন দিন আছে, তার জন্য অসংখ্য ভিড় এই দিয়াবাড়ি হাটে। এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গরুটা নিয়ে গেল এখান থেকে, হাটের থেকে। এই একটা গরু নিয়ে গেল এখান থেকে, সুন্দর একটা গরু চলে গেল এই হাটে থেকে। এই একটা গরু সাজায় নিয়ে যাইতেছে। এখন এটার দাম জিগাবো যে কত নিল। একত্রিশ, একত্রিশ গরুটা নিয়ে গেল একত্রিশ। ভাই কত নিল? দুশো সত্তর। মাশাআল্লাহ, দুশো সত্তর। ভাই দুইটা নাকি? ঠিক আছে। ভাই কত নিল ভাই? দুই। ঠিক আছে, দুই লাখ।
এসে পড়েছি দিয়াবাড়ি হাটে, নীরবের সাথে আছে। ভাই কত নিছে ভাই গরু? পঁচাশি, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
ভাই এটা কত ভাই? এটা এক লাখ তেত্রিশ।
ভাই এটা কত? এক লাখ তেত্রিশ। আস্তে আস্তে
পঁচাশি থেকে তেত্রিশ। ভাই এটা কি বিক্রি হয়েছে? কত? এক বিশ, এক বিশ। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরেকটা গরু দিয়াবাড়ি হাটের থেকে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, সুঠামদের একটি গরু। ভাই কত হলো ভাই এটা? ভাই দুইশো দশ, দুইশো। আরেকটা সুন্দর গরু দিয়াবাড়ি হাট থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল,
আরেকটা গরু দিয়াবাড়ি হাটেতে বিক্রি হয়ে গেল। ভাই গরু কত নিল? এক সত্তর, এক সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ। এক সত্তর দিয়ে দিয়াবাড়ি হাটের থেকে এই মাত্র একটি গরু বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে? একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেল।
ভিডিওতে আমরা এসেছিলাম, এটার একটার নাম ছিল রাজপুত্র, আর একটার নাম কি জানি ছিল, কি নাম ছিল জানি, আরেকটার নাম কি ছিল? রাজপুত্র সম্রাট ছিল তো। রাজপুত্র মনে হয় কোনটা, রাজপুত্র মনে হয় ওটা ছিল, ওটার নাম ছিল রাজপুত্র। এই ভাই বলছিল রাজপুত্রের কথা, রাজপুত্র আর কি নবাব, নবাব। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আমাদের রাজপুত্র বিক্রি হয়ে গেল চার তিরিশে, চার তিরিশে।
এই বিশাল দেহধারী গরুটা বিক্রি হয়ে গেল চার তিরিশে আমাদের দিয়াবাড়ি হাট থেকে। ভাই গরু কি বিক্রি হয়ে গেল? কত? একশো চল্লিশ। একশো চল্লিশ দিয়ে এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে একটি গরু বিক্রি হয়ে গেল। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে একটি বিশাল দেহধারী গরু বিক্রি হয়ে গেল। আমরা এখন দাম জিজ্ঞাসা করব। কত হলো? কত কত হলো? তিনশো দশ। তিনশো দশ, মাশাল্লাহ মাশাল্লাহ। তিনশো দশ দিয়ে এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে একটি বিশাল দেহধারী গরু বিক্রি হয়ে গেল। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? ভাই কত? দেড় লাখ। দেড় লাখ টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই ভাই কত ভাই? একশো বিশ। একশো বিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। একশো বিশ দিয়ে আরেকটি আরেকটি গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। আরেকটি গরু লাফিয়ে লাফিয়ে আসছে, পাগল গরু। ভাই কত ভাই? এক ষাট দিয়ে বিক্রি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে যাচ্ছে, আমাদের সামনে দিয়ে যাচ্ছে। ভাই কত হলো ভাই? হয় নাই?
এক লাখ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ। এক লাখ আটচল্লিশ দিয়ে মাশাল্লাহ আরেকটি গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু, বিশাল বিশাল গরু বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত ভাই? এক পঁচিশ। তো খুব রাগী গরু ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এক পঁচিশ দিয়ে আরেকটি গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? এক বাষট্টি দিয়ে মাশাল্লাহ আরেকটি গরু বিক্রি হয়ে গেল আমাদের দিয়াবাড়ি হাট থেকে। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? এক ষাট দিয়ে মাশাল্লাহ। দিয়াবাড়ি হাট থেকে এক ষাট দিয়ে একটি গরু বিক্রি হয়ে গেল, আমাদের সামনে দিয়ে এখন হাসিল করে যাচ্ছে। দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে যাচ্ছে, আমাদের সামনে দিয়ে যাচ্ছে। ভাই কত হলো? একত্রিশ, মাশাল্লাহ। আরেকটি গরু যাচ্ছে আমাদের সামনে দিয়ে। ভাই কত? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। ভাই কত ভাই এটা কত? দুই লাখ পঁচিশ। দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে আরেকটি গরু বিক্রি হয়ে গেল আমাদের সামনে দিয়ে। আরো গরু আসছে সামনে দিয়ে। আরেকটা গরু আমাদের সামনে দিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে ভাই? আশি হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ। দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই এটা? সাতানব্বই হাজার টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। হাসিল করে যাচ্ছে সামনে দিয়ে আমাদের। এই যে দিয়াবাড়ির হাটে আমাদের সামনে আরো গরু যাচ্ছে। ভাই কত এটা?
এক দশ ভাই, এক দশ।
এক দশ। আর এটা জোড়া, জোড়া এক দশ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলো।
আরেকটা গরু আছে ভাই কত? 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 এক পঁয়ত্রিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা গরু যাচ্ছে।
এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আরো দুইটা জোড়া গরু নাকি ভাই? কত ভাই, কত বিক্রি হয়েছে ভাই? একশো পঁচানব্বই। মাশাল্লাহ মাশাল্লাহ। এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে আরেকটি কালা গরু সুন্দর হাসিল ঘরের দিকে যাচ্ছে। চেতি গরু, এই গরু ছুটছে, গরু ছুটছে, গরুটা চেতি আছে।
আজকে আমাদের ক্যামেরাম্যান থাকবে তাহিদ, আমাদের পন্ডিত তাহিদ।
এই দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে যাচ্ছে, লাল গরু, চেতি গরু এখনই আসছে ভাই। ভাই কত ভাই? একশো পঁচানব্বই। মাশাল্লাহ, একটি লাল গরু হাসিল ঘরের দিকে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে, মাত্র বিক্রি হয়ে গেল। আরেকটি গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত? দেড়শো, দেড়শো, মাত্র দেড়শো। মাশাল্লাহ মাশাল্লাহ।
আরেকটা
আরে ভাই এটা কত ভাই?
দেড় লাখ।
দেড় লাখ। দেড়শো দেড়শো করে আজকে বিক্রি হচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। হাট একদম জমজমাট। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত ভাই, কত হইলো ভাই? এক সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ। একটি কালো গরু হাসিলের দিকে যাচ্ছে ভাই।
তার পিছে তার পিছে আরেকটা আছে,
আরেকটা লাল গরু আছে আমাদের সামনে। ভাই কত হয়েছে এটা? এক একত্রিশ দিয়ে বিক্রি করা হলো একটি লাল গরু। দিয়াবাড়ি হাট একদম জমজমাট হয়ে রয়েছে।
পিছে আরেকটা গরু আসতেছে।
দিয়াবাড়ি হাটে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত এটা? পঁচিশ, এক পঁচিশ। মাশাল্লাহ। আরেকটি লাল গরু বিক্রি হয়ে গেল, হাসিল ঘরের দিকে যাচ্ছে দিয়াবাড়ি হাটে। আরেকটা চেতি গরু আমাদের দিকে আসছে দিয়াবাড়ি হাটে, এইমাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? দেড়শো, দেড়শো। দিয়াবাড়ি হাটে দেড়শোর খালি ছড়াছড়ি। এই যে ভাই আরেকটা গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত এটা? পঁচাত্তর হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ।
তাও দিয়ে দাও তাহিদ।
হাসিলঘরের দিকে যাচ্ছে সব দিয়াবাড়ির এইসব গরু, মাত্র বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটি ষাঁড় গরু।
পিছে আরেকটা আছে আমাদের,
আরেকটা গরু আসছে আমাদের হাসিলঘরের দিকে যাওয়ার জন্য,
আর বোনটিও আছে সুন্দর।
সুন্দর সাজ সজ্জা। ভাই বিক্রি হয়ে গেছে, কত হয়েছে? এক বিয়াল্লিশ। মাশাল্লাহ। এই মাত্র হাসিলঘরের দিকে যাচ্ছে আরেকটি গরু। দিয়াবাড়ি হাট জমজমাট। দিয়াবাড়ি হাটে আরেকটি গরু আসছে পিছে। ভাই কত হয়েছে ভাই? জোড়া তিন লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। হাসিল ঘরের দিকে যাচ্ছে আরেকটি ঘোড়া, এটা জোড়া আসছে পিছে, আমরা পিছে দেখাবো। এই মাত্র জোড়া গরু বিক্রি হলো তিন লাখ। এই যে আরেকটি ঘোড়া, জোড়া গরু তিন লাখ গেছে হাসিল ঘরের দিকে। দিয়াবাড়ি হাট জমজমাট। আরেকটি গরু বিক্রি হয়ে গেল ভাই, কত হয়েছে ভাই? এক বত্রিশ। মাশাল্লাহ। আরেকটা গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত এটা? উনিশ, এক উনিশ। মাশাল্লাহ। সব গরু বিক্রি হয়ে যাচ্ছে আজকে, সব গরু বিক্রি হয়ে যাচ্ছে দিয়াবাড়ি হাট। এই মাত্র দিয়াবাড়ি হাটে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে ভাই, কত এটা ভাই? এক তেত্রিশ দিয়ে। মাশাল্লাহ। হাসিল ঘরের দিকে গরু যাচ্ছে।
দিয়াবাড়ি হাটে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে এই মাত্র। ভাই কত হয়েছে ভাই এটা? এক লাখ তিরিশ। মাশাল্লাহ,
তিরিশ কে দিয়ে।
এক লাখ তিরিশ দিয়ে এই মাত্র হাসিল ঘরের দিকে যাচ্ছে। দিয়াবাড়ি হাটে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। এইমাত্র দিয়াবাড়ি হাটে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে ভাই কত? এক আঠাশ। এক আঠাশ দিয়ে আরেকটি গরু বিক্রি হয়ে গেল, হাসিলগড়ের দিকে যাচ্ছে।
আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজটা দেখতেছেন পেজটা ফলো করবেন। এখন সন্ধ্যা হয়ে গেছে আর মাগরিব আজান এখন দিবে, তার জন্য আমরা চলে যাব বাসায়। Bye bye.